শাহানশাহে সিরিকোট ও আলা হজরত পেশোয়ায় আহলে সুন্নাত সৈয়দুল আউলিয়া গাউসে জামান আল্লামা সৈয়দ আহমদ শাহ সিরিকোটি, জন্ম এক আট পাঁচ দুই এক আট পাঁচ ছয়, ইন্তেকাল এক নয় ছয় এক। হুজুর ছিলেন ইমাম আহমদ রেজা বেরলভির সমসাময়িক। উভয় কাদেরিয়া তরিকার অনুসারী এবং সাজ্জাদানশীন পীরে কামেল। তরিকা এক, কিন্তু দরবার পৃথক। আমি কম কিসে? এমন সংকীর্ণ দৃষ্টিভঙ্গিকে পদদলিত করতে পেরেছিলেন বলেই এই আওলাদে রাসুল সিরিকোটি হুজুর মশলকে আলা হজরত চর্চা এবং প্রতিষ্ঠাকে ইসলামের মূল ধারা আহলে সুন্নাত ওয়াল জামাতের বিশুদ্ধতার রক্ষা কবচ মনে করেছিলেন। তাই তিনি দিনকে শরীয়ত ও সুন্নিয়ত সর্বোপরি রেখে তরিকত চর্চার পথটি কায়েম করতে সমগ্র জীবন নিরন্তর জেহাদ করে গেছেন। আলা হজরত যুগের শ্রেষ্ঠ একজন গান সম্রাট হয়েও নবী বংশের একজন সাধারণ পালকি বাহককে যে বিরল শ্রদ্ধা ও সম্মান করেছিলেন, ঠিক তেমনি নিজে আওলাদে রাসুল হিসেবে বাড়তি মর্যাদার অধিকারী সত্ত্বেও অহংকার না করে বরং মশলকে আলা হজরত চর্চার পথকে আলিঙ্গন করেছিলেন সিরিকোটি হুজুর। এটাই তো দিনের মকবুল কাণ্ডারীদের পরিচয়। আল্লাহ পাকের দরবারে মকবুল হবার কারণেই তারা উভয়ই আজ বেমেসাল দিনী খেদমত আঞ্জাম দিয়ে প্রাতবরণীয় হয়ে আছেন এবং থাকবেন চিরকাল।